হ্যালো ইউটিউব বন্ধু বান্ধবীরা, আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি sexual product Nice-S tablet হাব্বে নেশাত ইউনানি মেডিসিন। যে সকল ভাইয়েরা বিবাহিত এবং নতুন বিবাহ করছেন তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। আপনি আপনার সহধর্মিণীকে বা প্রেমিকাকে দীর্ঘক্ষণ সময় দিতে না পারার কারণে আপনার সহধর্মিণী বা প্রেমিকা আপনার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, আপনার প্রতি সন্তুষ্ট নন এবং আপনাকে দেখলে আরো ঘিন করে, এরকম সমস্যার যদি সম্মুখীন হয়ে থাকেন তাহলে আজকে পুরা ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন। যেদিন আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে যৌন মিলন বা সহবাস করতে যাবেন সেই দিন সকাল থেকে সকালে একটা সিদ্ধ ডিম, রাতে একটা সিদ্ধ ডিম, মাঝে মধ্যে কাজু বাদাম, মধু, প্রোটিন জাতীয় খাবার খাবেন। তারপর মিলনের 1 ঘন্টা পূর্বে একটা Nice-S tablet সেবন করবেন। সেবন করার পর ঠান্ডা জাতীয় কোনো কিছু খাবেন না, শুধু গরম দুধ চা, গরম দুধ খাবেন। তারপর দেখবেন আপনি বাঘের মতো 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন আপনার সহধর্মিণীর সাথে, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। আমি সিদ্ধ ডিম এবং কাজু বাদাম কি জন্য খেতে বলছি সেটাও বলতেছি। যাদের শারীরিক দুর্বলতা রয়েছে আর যাদের হস্তমৈথুনের অভ্যাস রয়েছে তারা কখনো সহধর্মিণী বা প্রেমিকাকে শান্তি দিতে পারবে না, দীর্ঘক্ষণ যৌন মিলনে থাকতে পারবে না। সেই জন্য বলছি, আপনার যদি হস্তমৈথুনের অভ্যাস থেকে থাকে, আপনার যদি শারীরিক দুর্বলতা থাকে, তাহলে এই দুইটা আগে আপনার থেকে দূর করতে হবে। শারীরিক দুর্বলতা কমানোর জন্য কাজু বাদাম, দুধ, তারপর আছে যে প্রোটিন জাতীয় খাবার, সিদ্ধ ডিম, এগুলি খাবেন। আর শারীরিক হস্তমৈথুন যারা অভ্যস্ত তারা আজকে থেকে হস্তমৈথুন চিরতরে বন্ধের জন্য শপথ নেবেন। কারণ হস্তমৈথুন করলে আপনি কখনো আপনার সহধর্মিণী বা প্রেমিকাকে শান্তি দিতে পারবেন না, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। সেই জন্য বলছি, শারীরিক দুর্বলতা, হস্তমৈথুন আপনাদেরকে বন্ধ করতে হবে 100%। এই দুটো বন্ধের পর আপনারা ধীরে ধীরে আগের পজিশনে ফিরে আসবেন, 100% নিশ্চিত। সেই জন্য এর মাঝখানে যদি আপনারা মিলনে যান, মিলনে যাওয়ার 1 ঘন্টা পূর্বে Nice-S tablet ইউনানি হাব নিশাত একটা সেবন করে আর এক গ্লাস দুধ এবং একটা সিদ্ধ ডিম খাবেন। দেখবেন বাঘের মতো আপনি আপনার সহধর্মিণী বা প্রেমিকার সাথে 1 থেকে 2 ঘন্টা যৌন মিলন বা সহবাস করতে পারবেন, 1000% নিশ্চয়তা দিয়ে গেলাম। যদি আজকের এই কথাগুলি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে।